দলের দুঃসময়ে হাল ধরা হলো না সাকিবের। বল হাতে কিপটে বোলিংয়ের পর ব্যাট হাতে পারলেন না বিশেষ কিছু করতে। প্রাপ্তি শুধুই একটি বাউন্ডারি, জিতিয়ে দলকে দেখাতে পারলেন না ফাইনালের স্বপ্ন। সাকিব আল হাসান যখন ব্যাট হাতে নামেন তখন পরপর দুই বলে দুই উইকেট হারিয়ে দুবাই ক্যাপিটালস আছে মহাবিপদে। ছত্রিশ রানে নেই তিন উইকেট। হ্যাট্রিক বলের মুখোমুখি হয়ে সাকিব প্রথম বলটা খেলেন ডট, তার পরের বলেও নেননি কোনো রান। শেফার্ডের পরের বল যায় স্টাম্পের অনেক বাইরে দিয়ে, আসে ওয়াইডের ঘোষণা। আর তার পরের বলেই বাউন্ডারি হাঁকান সাকিব। তিন বলে চার রান করে সাকিব বার্তা দিচ্ছিলেন বড় ইনিংসের, তবে সেটি আর হয়নি। ঠিক পরের ওভারেই অভিজ্ঞ মঈন আলীর বলে বোল্ড হয়ে সাকিব ফেরেন সাজঘরে, নামের পাশে পাঁচ বলে চার রান নিয়ে। আর এই অলরাউন্ডারের উইকেটের সঙ্গে সঙ্গে দল যেন পড়ে আরও বিপদের মুখে, প্রায় নিশ্চিত হয়ে যায় পরাজয়। যদিও এর আগে বল হাতে সাকিব দেখিয়েছেন নিজের পারদর্শিতা, উইকেট না পেলেও করেছেন কিপটে বোলিং। নিজের নির্ধারিত চার ওভারে হজম করেছেন মাত্র একটি বাউন্ডারি, চব্বিশ বলের মাঝে দিয়েছেন নয় ডট। উইকেট নিতে না পারলেও ইনিংস জুড়ে কিপটে বোলিং সাকিবের, ব্যাটারদের নাকানি চুবানি খাইয়েছেন বল হাতে। মঈন আলী, জুয়েল এন্ড্রুর মতো ব্যাটাররাও বাধ্য হয়েছেন সিঙ্গেল নিয়েই সন্তুষ্ট থাকতে। আর চার ওভারে মাত্র একুশ রান দিয়ে সাকিব ছিলেন দলের সবথেকে ইকোনমি বোলারদের একজন। সাকিব নিজের প্রথম ওভারটি করতে আসেন ইনিংসের সপ্তম ওভারে। ততক্ষণে আউট প্রতিপক্ষের টপ অর্ডারের ব্যাটাররা। আর সাকিবের প্রথম বলেই ব্যাটাররা নেয় দুই রান, পরের বলে অবশ্য আসে ডট। আল হাসানের তৃতীয় বলে মঈন আলী নেন সিঙ্গেল, চতুর্থ ও পঞ্চম বলে আসে আরও দুটি সিঙ্গেল। ওভারের শেষ বলে অবশ্য উঠে লেগ বিফোর উইকেটের আবেদন, তবে তাতে সাড়া দেননি আম্পায়ার, রিভিউও নেয়নি দুবাই। আর প্রথম ওভারে পাঁচ রান দিয়ে উইকেট শূন্য থাকেন সাকিব।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
নিজের দ্বিতীয় ওভার সাকিব করতে আসেন ইনিংসের নবম ওভারে, আর এসেই দেন দুটি ডট। ফিল্ডারদের মিসফিল্ডিংয়ের তৃতীয় বল থেকে আসে এক রান, চতুর্থ বল থেকেও ব্যাটাররা সমর্থ হন এক রান আদায় করতে, পঞ্চম বলেও আসে এক। পুরো ইনিংসে কোনো বাউন্ডারি হজম না করা সাকিবের দ্বিতীয় ওভারের শেষ বলে ছক্কা হাঁকান মঈন আলী। নয় রান দিয়ে নিজের দ্বিতীয় ওভারটা শেষ করেন আল হাসান। নিজের তৃতীয় ওভারেও প্রথম বলটা সাকিব করেন ডট, দ্বিতীয় বলে আসে সিঙ্গেল, তৃতীয় বলে আবার ডট, চতুর্থ বলে আবার সিঙ্গেল, পঞ্চম বলেও ব্যাটার এন্ড্রো নেন এক রান। শেষ বলে এক রান আসলে সাকিব নিজের তৃতীয় ওভারটা শেষ করেন চার রান দিয়ে। তিন ওভারে মোট রান দেন আঠারো। তবে তিন ওভার করলেও সাকিব পাননি কোনো উইকেটের দেখা। ম্যাচে নিজের শেষ ওভার করতে সাকিব আসেন ইনিংসের তেরোতম ওভারে। প্রথম বলে সিঙ্গেল, পরের বলে ডট, পরের দুই বলে দুই সিঙ্গেল, পরের দুই বলে আবার দুই ডট। মাত্র তিন রান দিয়ে সাকিব শেষ করেন নিজের বোলিং কোটা। কিপটে বোলিং করলেও থাকেন উইকেট শূন্য। চার ওভারে সাকিব মোট রান দিয়েছেন একুশ।